৮২ ঘন্টার জন্য যে কোনো ব্যক্তির নিজ এলাকার বাইরে অবস্থান নিষিদ্ধ। ভোট কেন্দ্রে মোবাইল ফোনের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার। ক্ষমতায় এলে নারীরা থাকবে নেতৃত্বে, বললেন জামায়াত আমির। ন্যায়ভিত্তিক গণতন্ত্র প্রতিষ্ঠায় শহীদদের প্রতি প্রকৃত সম্মান, বললেন তারেক রহমান। দ্বৈত নাগরিকত্বের অভিযোগ, নাহিদ ইসলামের প্রার্থিতা বাতিল চেয়ে রিট। অতিবাহিত হচ্ছে নির্বাচনী প্রচারণার শেষ দিন। আইসিসির মধ্যস্থতায় বাংলাদেশ ভারত পাকিস্তান ত্রিদেশীয় সিরিজের সম্ভাবনা। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ৮২ ঘন্টার জন্য যে কোনো ব্যক্তির নিজ এলাকার বাইরে অবস্থান নিষিদ্ধ করা হয়েছে। নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে এই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। আজ ইসির সিনিয়র সহকারী সচিব শহীদুল ইসলাম এই নিষেধাজ্ঞা বাস্তবায়নে দেশের সব জেলায় চিঠি পাঠিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রভাব মুক্ত, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনী কার্যক্রমে সম্পৃক্ত ব্যক্তিরা, নির্বাচন কমিশনের অনুমতিপ্রাপ্ত ব্যক্তিরা এবং সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার বাসিন্দা বা ভোটার ব্যতীত অন্য কোনো ব্যক্তি ভোট গ্রহণ শুরুর ৪৮ ঘন্টা আগে থেকে ভোট গ্রহণ সমাপ্তির ২৪ ঘন্টা পর অর্থাৎ ১০ ফেব্রুয়ারি সকাল ৭টা থেকে ১৩ ফেব্রুয়ারি বিকেল ৪:৩০ পর্যন্ত সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় অবস্থান না করার বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত দিয়েছে। সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রের ৪০০ গজের মধ্যে মোবাইল ফোন ব্যবহারের নিষেধাজ্ঞার সিদ্ধান্ত থেকে সরে এসেছে নির্বাচন কমিশন। আজ বিকেলে এই তথ্য জানান ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। এর আগে দুপুরে আসন্ন নির্বাচন ও গণভোট ঘিরে ভোট কেন্দ্রের ৪০০ গজের মধ্যে মোবাইল ফোন নেয়ার বিধিনিষেধ আরোপের কথা জানায় ইসি। পরে ভোট কেন্দ্রে মোবাইল ব্যবহার নিয়ে বিভ্রান্তি দূর করতে নির্দেশনা সংশোধনের ঘোষণা দেয় নির্বাচন কমিশন। ইসি জানিয়েছে, ভোটার, প্রার্থী, এজেন্ট, সাংবাদিক ও পর্যবেক্ষকরা মোবাইল ফোন সঙ্গে নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবেন, তবে গোপন কক্ষে কোনো ছবি তোলা যাবে না। ইসি সচিব আখতার আহমেদ বলেন, পোলিং কর্মকর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের জন্য মোবাইল নিষিদ্ধ থাকবে এবং এই বিষয়ে শিগগিরই চূড়ান্ত নির্দেশনা জারি করা হবে। জাতির উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, একটি উন্নত, আধুনিক ও বৈষম্যহীন বাংলাদেশ গড়তে জামায়াত ইসলামীকে নির্বাচন তো করতে হবে। তিনি বলেন, ক্ষমতায় এলে নারীরা শুধু ঘরের ভেতরে সীমাবদ্ধ থাকবে না, বরং সমাজ, রাষ্ট্র ও নেতৃত্বের প্রতিটি স্তরে তারা মর্যাদার সঙ্গে ভূমিকা রাখবেন। কর্পোরেট জগৎ থেকে রাজনীতি সবখানেই নারীদের মেধার যথাযথ মূল্যায়ন করা হবে। আজ সন্ধ্যায় দেওয়া বক্তব্যে তিনি বলেন, জুলাইয়ে আত্মত্যাগ একটি বৈষম্যহীন ও ন্যায়ভিত্তিক বাংলাদেশের আকাঙ্ক্ষার প্রতীক।
ভবিষ্যতে যেন আর কোনোদিন জনগণকে অধিকার আদায়ের রাস্তায় নামতে না হয় সেই ব্যবস্থা গড়ার অঙ্গীকার করার পাশাপাশি তিনি দুর্নীতি, ফ্যাসিবাদ, চাঁদাবাজি ও স্বজনপ্রীতির অবসান ঘটিয়ে ইনসাফ ও সুশাসন প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন বিটিভিতে বক্তব্য প্রদানের মাধ্যমে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ন্যায়ভিত্তিক ও গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই শহীদদের আত্মত্যাগের যথার্থ সম্মান নিশ্চিত করা সম্ভব। আজ সন্ধ্যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে বিটিভিতে জাতির উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি বলেন, দেশের ইতিহাসের প্রতিটি গণ আন্দোলন ও সংগ্রামে জীবন উৎসর্গকারীদের আত্মত্যাগ বৃথা যেতে দেওয়া যাবে না। গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়েই শহীদদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানান তিনি। দ্বৈত নাগরিকত্বের অভিযোগে ১১ দলীয় জোট মনোনীত ঢাকা ১১ আসনের প্রার্থী ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের প্রার্থিতা বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। আজ সোমবার ওই আসনের জাতীয় পার্টির প্রার্থী শামীম আহমেদ এই রিট করেন। রিট আবেদনে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন সচিব, সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা এবং মোহাম্মদ নাহিদ ইসলামকে বিবাদী করা হয়েছে। আবেদনে অভিযোগ করা হয়, নাহিদ ইসলাম ২০২৫ সালের ২০ এপ্রিল ডমিনিকার নাগরিকত্ব গ্রহণ করেছেন, যা নির্বাচনী আইন অনুযায়ী তার প্রার্থী হওয়ার অযোগ্যতা হিসেবে বিবেচিত হতে পারে। বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই আবেদনের উপর শুনানি হতে পারে বলে জানা গেছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। আগামীকাল মঙ্গলবার সকাল ৭টায় শেষ হবে নির্বাচনী প্রচারণা। বলা চলে আজই শেষ দিন। শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত এমপি পদপ্রার্থীরা। আজ বিকেলে যশোরের সদর ৩ আসনে জামায়াতের প্রার্থীর পক্ষে শহরে প্রচার মিছিল বের হয়। হাজার হাজার মানুষের উপস্থিতিতে মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। jessore ৩ আসনের ইসলামী আন্দোলনের হাতপাখা প্রতীকের প্রার্থী মাওলানা সোয়াইব হোসেনের প্রচার মিছিল শহরের মনিহার চত্বর থেকে দড়াটানা হয়ে দলের কার্যালয়ে গিয়ে শেষ হয়। ঝিনাইদহ শৈলকুপা থেকে এম হাসান মুছা জানিয়েছেন, দলমত নির্বিশেষে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আসাদুজ্জামান। আজ সন্ধ্যায় শৈলকুপা প্রেস ক্লাবে স্থানীয় সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এই প্রতিশ্রুতি দেন। প্রতিনিধি সাব্বির খান ডালিম জানিয়েছেন, খুলনা ৫ ডুমুরিয়া ফুলতলা আসনের ধানের শীষের প্রার্থী আলী আসগার লবি উপজেলা শহীদ স্মৃতিসৌধ চত্বরে অনুষ্ঠিত ধানের শীষ প্রতীকের জনসভায় এলাকার মূল সমস্যাগুলো সমাধানের আশ্বাস দিয়েছেন। চুয়াডাঙ্গা জীবননগর থেকে প্রতিনিধি তুহিনুজ্জামান জানিয়েছেন, চুয়াডাঙ্গা ২ আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী রুহুল আমিনের সমর্থনে জীবননগরে গণমিছিল ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। জীবননগর স্টেডিয়াম মাঠে উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে মিছিলে হাজারো মানুষ অংশ নেন।
প্রতিনিধি রায়হান জনি জানিয়েছেন, jessore ৬ কেশবপুর আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী আবুল হোসেন আজাদ বলেছেন, তিনি নির্বাচিত হলে কেশবপুর হবে শান্তির, উন্নয়নের, স্বস্তির। শহরের পাবলিক ময়দানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপির উদ্যোগে ধানের শীষ প্রতীকের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রতিনিধি SM Rezaul Islam জানিয়েছেন, সাতক্ষীরা ২ সদর ও দেবহাটা আসনে বিএনপির প্রার্থী আব্দুল রউফের সমর্থনে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। বিকেল ৫টায় শহরের শহীদ আব্দুর রাজ্জাক পার্কে এই সভা অনুষ্ঠিত হয়। জনসভায় নেতাকর্মীদের ঢল নামে। এদিকে সংসদ নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে পুলিশের পক্ষ থেকে সব ধরনের নিরাপত্তা ও প্রস্তুতি নিশ্চিত করার ঘোষণা দিয়েছে খুলনা রেঞ্জের ডিআইজি রেজাউল হক। আজ সন্ধ্যায় সাতক্ষীরা জেলা পুলিশের আয়োজনে স্থানীয় সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, বাগেরহাট ৪ মোরেলগঞ্জ শরণখোলা আসনে বিএনপির নির্বাচনী জনসভায় দলের প্রার্থী সোমনাথ দে বলেছেন, মিথ্যাচার বিভ্রান্তি ছড়িয়ে ভোটারদের মন জয় করা যাবে না। ধানের শীষের বিজয়ের জন্য সাধারণ মানুষ ঐক্যবদ্ধ। আব্দুল আজিজ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় মাঠে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে নির্বাচনী জনসভা হয়। প্রতিনিধি রফিকুল ইসলাম জানিয়েছেন, jessore ২ চৌগাছা ঝিকরগাছা আসনের জামায়াতের প্রার্থী ডাক্তার মোসলে উদ্দিন ফরিদ বলেছেন, ভোটে নির্বাচিত হলে দলমত নির্বিশেষে সকলের সমান অধিকার নিশ্চিত করবেন তিনি। চৌগাছা ঝিকরগাছাকে দুর্নীতি, চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্তও করা হবে। ঝিকরগাছা উপজেলা ও পৌর জামায়াতের উদ্যোগে jessore বেনাপোল মহাসড়ক সেতু চত্বরে আয়োজিত নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, jessore ৪ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী মতিয়ার রহমান ফারাজিকে বিজয়ীর লক্ষ্যে নির্বাচনী জনসভা ও প্রচার মিছিল হয়েছে। নওপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই আয়োজন হয়। প্রতিনিধি আশরাফ আলী জানিয়েছেন, পাটকেলঘাটায় সাতক্ষীরা ১ তালা কলারোয়া আসনের জামায়াত সমর্থিত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থীর নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যক্ষ ইজ্জত উল্লাহ বলেন, নির্বাচন হলে এই আসন থেকে চাঁদাবাজি, সন্ত্রাসী ও লুটেরাদের উৎখাত করে এই আসনকে মডেল হিসেবে গড়ে তোলা হবে।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। আইসিসি ও পিসিবির অচল অবস্থা নিরসনে বাংলাদেশ, ভারত, পাকিস্তানকে নিয়ে ত্রিদেশীয় সিরিজের প্রস্তাব এসেছে। লাহোরে আইসিসি, পিসিবি ও বিসিবি ত্রিপক্ষীয় বৈঠকের পর বিষয়টি পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে পৌঁছেছে বলে জানিয়েছে ক্রিকবাজ। পরিকল্পনা অনুযায়ী ১৫ ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোতে ম্যাচ হতে পারে। কয়েকটি শর্তে পাকিস্তান ভারতের বিপক্ষে খেলতে রাজি হতে পারে। এই উদ্যোগে ভবিষ্যৎ দ্বিপাক্ষিক সিরিজের অনিশ্চয়তাও কাটতে পারে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।